এই, কি হইছে? এই, আস্তে। এই, এরকম করে কে? এই, আস্তে, আস্তে, আস্তে। এই, আপনি ভিতরে গেন, এই, আপনি ভিতরে গেন, এই, আস্তে। এই, কি হইছে? এই, আস্তে। এই, এরকম করে কে? এই, আস্তে, আস্তে, আস্তে। এই, আপনি ভিতরে গেন, এই, আপনি ভিতরে গেন, এই, আস্তে। নিচে, নিচে।
আজকে কোর্ট চলা অবস্থা কিছু জুনিয়র অ্যাডভোকেট আসি কোর্টের উপরে হামলা করে, দরজায় লাথি মারে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং কোর্টের দায়িত্বরত স্টেনোটাইপিস্ট আশরাফুজ্জামান রাসেলের উপর হামলা করে, তার মাথায় ঘুষি মারে, মুখে ঘুষি মারে, রক্ত বাইর করে এবং জামা কাপড়, শার্ট ছিঁড়ে ফেলে।
আসলে সাহেব কেস ডাকতে আছে, ওর বাদী এবং বিবাদী কোর্টে ওঠে, উকিল সাহেবেরা কোর্টে কোনো শুনানি করে না, থাকে না। পরবর্তীতে উকিল সাহেবেরা করতেছে, উকিল সাহেব ডাকি, কইছে সব উকিল বাইরে চলে যাও। এক উকিল সাহেব দেখছি, পরবর্তীতে উকিল সাহেবেরা বাইরে চলে গেছে। বাইরে যাই দরজা লই এখানে কিলাকিলি মারামারি, এখান থেকে পেশকার একজন গেছে কোর্টের স্টাফ, ওনায় গেছে আর ওনারে কে মারছে, হ্যাঁ, এখানে ঘুষিও দেখছি, এরা ঘুষি দিছে, রক্ত বাড়িছে, তারপরে জামা টামা ছিঁড়ে ফেলাইছে।
সকাল 10:30টা বাজে আইসে এখানে বসছি। বসার পরে বসাই আছি, 12টার দিকে জজ আসছে, আইসা বসছে। উকিলেরা একে একে আসতে ডাকতেছে জজে। তো উইঠা তাদের মতনে তারা বলতেছে, তার ভিতরে একজন লোক আসছে, আইসা জজদের, উকিলদের বলতেছে, "এই এখান থেকে বের হয়ে যান।" সবাইকে বের করে দিছে, বলতেছে আমাদের সহ, কয় এখান থেকে কোর্টের থেকে সবাই বের হয়ে যান। দরজা লাগাই দিতেছে ঠাস ঠাস করে, মানুষজন কারে দেখছি ওইদিকে মারামারি হচ্ছে, আমি কাউকে চিনি না।
কোর্ট চালু হয়েছে, কোর্ট চালু হলো 10 মিনিট আগে উকিল সাহেবরা বলছে আমরা কোর্ট বর্জন করছি, তা আমরা বসে রয়েছি। পরে ওনারা চলে গেছে কথা বলি, পরে সভাপতি সেক্রেটারি আসছে, আসি ম্যাজিস্ট্রেটের সাথে কী বলছেন আমরা বলছি আমরা সঠিক জানি না। ওনারা চলে বলছে যে কোর্ট বর্জন হচ্ছে। তো কোর্ট বর্জন পর আমরা এখন এখানে বসে রয়েছি। উকিলেরাও বলে না যে আপনারা চলে যান, বা মরিরাও বলে না আপনারা চলে যান। ম্যাজিস্ট্রেট বলছে আমি যতক্ষণ পর্যন্ত না বলবো ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসে থাকেন, আমি সিদ্ধান্ত দেওয়ার আগ পর্যন্ত আমরা এখান থেকে কেউ যেতে পারবেন না, কেউ যাবেন না। আমরা ওই সিদ্ধান্তের আশা এখন পর্যন্ত বসে রয়েছি।